Ku baba bi sikla ko nga la kala kala ko ko ba kal ko kas ki kil kis kil ko bala buri jab lang ti labu labu li klik klik labu labu klik klik labu sum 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 suma sum kum sum labu labu klik klik suma suma siklik so malak se kolam tiklo kala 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 apulu se bala bala se bala sim ko ko ke ko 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 pa so bala ka ko kala ba sabla sing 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 sakalang sakalang। ও বাবা, তুমি কেন আমাকে ভিডিও করতেছো?
কি নাম তোমার?
আমি আমি আমার নাম সিং। হ্যাঁ, ঠাকুর ঠাকুর ঠিক লাখ সাকলা কলা বালা বালা সেবলা বালা ইন্দার বালা সিকলা কুলু কুলু কুকু কুলু কুলু সকল সামনা সকলা কলা সিলিং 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 সাপ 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 কিলা সো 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 পি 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 কালাম সিউ কোলা কো কোকো কোকো না সাম সাম না না টিকলে টিকলে নো তোলে নো টোলে নো টোলে সিকলো না সিকলো নো টোলে নো টোলে পা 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 পিকলো সেকলাম সেকলাম জিন।
সিং।
আমি সিং, আমার নাম সিং।
তোমার নাম কি? এই রুগীকে কেন বিরক্ত করো?
আমি ওকে ভালোবাসি
কি হিসাবে?
প্রেমিকা হিসেবে।
ওনার না স্বামী সন্তান আছে?
থাক, কি হয়েছে, সমস্যা কি?
তা আরেকজন আরেকজনের বউ বাচ্চার উপর তোমার এত নজর কেন?
আমার কোন নজর আজকে না, আমার ছত্রিশ বছর না সাতত্রিশ বছর হয়েছে।
কেন?
ওকে ভালো লাগে
কি হিসাবে?
বউ হিসাবে না, বান্ধবী হিসাবে।
তাহলে তো বান্ধবীকে ভালো লাগলে তাকে কষ্ট দিচ্ছ কেন?
হ্যাঁ, কষ্ট দিছি, ও আমাকে তাড়াইতে চায়, এই জন্য এই জন্য কষ্ট দেয়, আর কিছু না।
তো তারাই তো চাবে না। তো তোমার পরিবার নাই?
আমার পরিবার আছে, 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 আছে।
বাবা মা নেই? সন্তান সন্ততি নেই? ছেলে মেয়ে নেই? তোমার মেয়েকে যদি আরেকজন কষ্ট দেয় তোমার কেমন লাগবে?
আমার খারাপ লাগবে,
তোমার মেয়েকে যদি কেউ অত্যাচার করে তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে,
তোমার মেয়েকে যারা অত্যাচার করে তাদের সঙ্গে কেমন আচরণ করবে?
দুশ্মনী করব, ওদেরকে কষ্ট দেব, মেরে ফেলবো,
তো তুমি তো তুমি যে আরেকজনের মেয়েকে কষ্ট দিচ্ছ তাদের কেমন লাগতেছে?
তাদেরও খারাপ লাগে,
তো তুমি বুঝতেছো না হিসাবটা?
বুঝি।
তাহলে কেন কষ্ট দিচ্ছ?
কষ্ট দিয়ে আমার তো ওকে ছাড়া থাকতে পারি না।
তোমার বউ বাচ্চা নিয়ে তুমি থাকবা, তুমি আরেকজনের বউ বাচ্চাকে কেন অ্যাটাক দেবা?
না না না, এটা কখনো হবে না, নেভার। আমি চাই ওর সাথে থাকবো।
তোমার মেয়েকে কষ্ট দিলে তোমার মেয়ের কষ্ট লাগবে না?
কষ্ট লাগলেও আমার কষ্ট লাগবে, আমি ওকে ধ্বংস করে দিব।
তো তোমাকে এখন আমাদের কি করা উচিত?
আমাকে ধ্বংস করিও না, আমি প্লিজ তোমাদেরকে কিছু করব না, ওর সাথে থাকবো।
তুমি আমাদের আর কি করবা? তোমার কি আছে করার মতো?
হ্যাঁ, আমি ওর সাথে থাকবো, আর কিছু না, এটাই।
তোমাকে আমি আটক করে দিছি, দেখো চতুর্দিক দিয়ে।
না না, এটা করতে পারবো না, আমি আমি পুরোপুরি এখানে আসতে পারি নাই।
তুমি দেখো, তুমি দেখো তোমাকে আটক করা হয়েছে, তুমি পালানোর চেষ্টা করো।
না না না, কারণ আমাকে আটকাতে কেউ না, কেউ কেউ আটকাতে পারে না এই পর্যন্ত।
হ্যাঁ তোকে বলছি তুই পালানোর চেষ্টা কর না। হ্যাঁ সবাইকে না পারলে কি তুই
অনেক বছর ধরে ও বোতল ভরছে, কাটছে, ছিঁড়ছে, বাঁধছে, কাটছে, ছিঁড়ছে, বোতল ভরছে।
তুই পালিয়ে দেখা একটু, তুই একটু পালিয়ে দেখা দেখি, পালিয়ে দেখা, পালিয়ে দেখা।
সাপ সাপ, আমি জিন সাপ। না, আমি জিন সাপ।
কারণ আমি তোমাকে ভালোবাসি।
তুমি পালিয়ে দেখাও এখান থেকে।
না, আমি তো আসল রূপ আসি না এখন।
তোমার আসল নকল বুঝি না, তুমি পালায় দেখো দেখি এখান থেকে।
না, আমি বের হব না, ভিতরেও ঢুকবো না।
হ্যাঁ, তুমি পালায় দেখাও না আমাকে, একটু ট্রাই করো।
না, সারাংশ একটা, আমি এখান থেকে বের হব না।
তুমি এখান থেকে যাইতেই তো পারবা না।
না, বের হব না।
হুম, এদিক তাকাও, এদিক ঘুরো, আমার দিকে ঘুরো,
আমি আমি সিং নয়, আমি শিব।
এদিক রটেট হও।
আমি শিব। তুমি শিব বুঝো না কে?
আমি শিব বলতে কিছু বুঝি না।
তোমার নাম সরোয়ার
কি? হ্যাঁ,
সরওয়াল কামাল না হোসেন।
কামাল। হ্যাঁ, তো কি হয়েছে?
তুমি আমাকে কখনো আটকাতে পারবে না।
তোমাকে আমার আটকানোর দরকার নাই তো। আমি পবিত্র কোরআন ব্যবহার করে আমি এই রুগীকে যারা ক্ষতি করে যে সমস্ত জিনেরা, সেটা তুমি হও আর তোমার বাপে হও, আমি তাদের সবার উদ্দেশ্যে আমি ছুরি চালাই দেবো ইনশাআল্লাহ।
আমার নাম সিং, আমি মিথ্যা কথা বলছি, আমাকে কিছু করিও না প্লিজ, আমাকে কিছু।
এমনকি মনে মরুক। তুমি রুগীকে কেন বিরক্ত করো? হ্যাঁ, তুই রুগীরে কেন বিরক্ত করিস কুত্তার বাচ্চা? তোরে আমি বলছি নাটক করবি না, ওঠ ওঠ, উঠবি না মারমু, ওঠ।
সাকরা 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 শিকরি শিকরি ফাপ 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 ফাপ
আর দেখি লাঠিটা দেখি, কুত্তার বাচ্চা, উঠ বেটা, উঠ উঠ উঠ, আর ওঠ ওঠ, উঠবি না ফাটা ফেলমু কিন্তু, ঢং ঢং করিস না, উঠ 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 উঠ।
ফাপ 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 ফাপ। আমি সিং না শিকর না শুক্রো না শুক্রো।
কেন শালার পুত্র আরেক খারাপের খারাপ। হ্যাঁ, উঠাবো উঠাবো, তুই যত নাটক কর আমি কিন্তু এখন তোর মেরে ফেলবো কিন্তু, তখন কবি যে হ্যাঁ এটা
আমি কিং কিং, আমার নাম সিং। এটি এটি টুসু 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 ঠোকরা শিহো বালাসি কিলা বালাক্সিসিলা ক্লাস ওয়ালা বালাসা ক্লাস ক্লাস খিস ক্লাস মিসরি মিসরি ক্লাস মিশ্রিক মিশ্রিক মিশ্রিক।
সোজা হবো, সোজা হবো, সোজা। দেখ কেমন ডং ডং শুরু, আল্লাহর পথে কত খারাপের খারাপ। তোরে আমি সোজা হয়ে বসে, উঠ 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 উঠ, উঠাবো উঠাবো, আমি বুঝি নেব, আগে আয় নে, আগে আয়
তুমি বুঝো মিশ্রিক কি বুঝো? মিশ্রিক বুঝো? মিশ্রিক মানে পাপ।
নে, পাপ নে, তুই তো সোয়াব করতেছস নে, এনে ব, এনে ব, নে
তুমি আমাকে ধরিও না, আমাকে ধরিও না। আমার ভাই মিশ্রিক, মিশ্রিক আমাদের বাসা।
এইখানে ব, নে, তোর মিষ্টি হোক আর মিশরি হোক আর যেই হোক, নে ব,
মিশ্রিক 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 আমাদের বাসা, জিনের বাসা।
নে নে, তোর জিনের ভাষায় নে।
টুকু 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 মানে কাটাকাটি দাও।
একটু আগে এখানে এই এই দাগ বরাবর দিচ্ছি, তুই শুয়ে বলে গে, আয় বেটা এদিকে আগাইতে বলছি, এদিকে আগাইতে বলছি।
ঠাকরি সিং, ঠাকরি সিং, আমি পরে যাব। আমি আমি অজ্ঞান হতে চাচ্ছি যে আমার আমি এই পর্যন্ত কখনো অজ্ঞান হয় নাই তো, এখন অজ্ঞান হওয়ার জন্য আমি আমি শিরিন এখনো মানে হুঁশ জ্ঞান আছে।
হুম, তোমার অজ্ঞান হওয়ার দরকার নাই তো, তুমি আমার সঙ্গে কথা বলো। আচ্ছা আচ্ছা, সিং
আমি রুগী রুগী বলতেছি, ও সিং না সিং, আমি নিজে অজ্ঞান হতে চাচ্ছি।
কেন?
টয়লেটে গেছিলাম যে তখনও ওখানে ওয়াশরুমে ওই কোথায় এখানে দাঁড়াইছে।
হুম হুম আয় তোমরা কথা বলো আমার সাথে।
আমি আমি কথা বলবো না, আমি আসবো না।
হুম
হ্যাঁ, তুমি কি মনে করো আমি কি এখানে আসবো জীবনও?
আমি শুধু তোমাকে না, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি যদি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করো, আমি শুধু তোমাকে না, তোমার বউ বাচ্চা পরিবার যারা আছে তোমার অপরাধে আমি তাদেরকেও আমাদের জিন পাঠিয়ে ধরবো।
আমি এখন হুঁশ আছে,
আচ্ছা, ইন্না আলহামদুলিল্লাহ, ধরেন তো ভালো করে ধরেন।
আমার এখনো হুঁশ আছে।
সকল প্রশংসা মহান আল্লাহর। আমরা আজকে একজন ব্যতিক্রম জিনগ্রস্ত রোগী পাইছি। ইনি বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের এলাকা থেকে এসেছেন। তো জিনরা এমন প্রক্রিয়ায় ওনাকে ক্ষতি করে, আপনারা হয়তো কিছু লক্ষণ ওনার দেখলেন যে ওনাকে ওনার সবকিছু খেয়াল থাকে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু ওনার মুখ দিয়ে বিভিন্ন ভঙ্গিমায় বিভিন্ন রঙের ঢঙ্গের কথা বের হয়ে আসে। তো এই কেসটা আমার হাতে আসছে, যদিও আমার জন্য এটা একটু কঠিন হবে, তবে আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে উনি স্বাভাবিক জীবনে আসতে পারে এবং এই জালিমরা যেন পরাজিত হয়। মূলত কিছু জিন আছে অত্যাধিক পরিমাণে চালাক, এরা কি কাজ করে, কিছু দুর্বল জিনকে রোগীর শরীরে পাঠায় এবং যারা বেশি জাদুকর তারা বাইরে থাকে ঢং ঢাং দেখার জন্য। তো আমরা চেষ্টা করব যে হ্যাঁ আমরা চেষ্টা করব এগুলাকে যতটুকু সম্ভব রিকভার করার জন্য, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে, উনি যেন স্বাভাবিক জীবনে আসতে পারে এবং উনি সুস্থভাবে জীবন যাপন করে আল্লাহ পাকের ইবাদত করে বাকি জিন্দেগি কাটায় দিতে পারে।
সাতটাজি
তো আমরা দেখি বাকি অ্যাক্টিভিটিস। আর সামনে আসো। কি নাম বললা তোমার?
আমার নাম সিং।
তুমি রুগীরা কেন বিরক্ত করো?
আমি ওকে বিরক্ত করে ও আমাকে তাড়া দিতে চায়, এই জন্য আমাকে
তো তো তারাই দিবে, তুমি তুমি আরেকজনকে ডিস্টার্ব করবা, ওরা কি তারা দিবে না তোমাকে? চাচি,
না না, আমি সিং না, আমি শিব,
হুম, এখন আমি যদি তোমার বউ বাচ্চাদেরকে সবাই আটক করি তোমার কেমন হবে?
আমি শিব শিব শিব।
তোমরা খোঁজ নিয়ে দেখো দেখি, তোমার আশেপাশে কিছু জিনকে আমি এই মুহূর্তে বন্দি করে দিছি, তুমি বুঝতে পারতেছো? খোঁজ নিয়ে দেখো,
না, কেউ আসে নাই,
এইখানে তো আসে নাই। তুমি সাইটে নেটওয়ার্ক, তোমার নেটওয়ার্ক ইউজ করো, ইউজ
কেউ কেউ আসে
তুমি দেখো এখানে আসে নাই না, তুমি আশেপাশে দেখো। তোমাদের
না, কেউ আসে নাই।
তুমি না বললে তো আর হবে না।
আমি শিব না, আমি সিং, আমাকে কেউ আটকাতে পারবে না, এটাই শেষ কথা, আর কিছু না।
তো তোমার এত শক্তি, তুমি আমার কিছু করে দেখাও।
আমার জ্ঞান মানে অজ্ঞান হতে চাচ্ছে
এই সোজা হও।
আমার।
তোমার নাম কি বলা? সিং।
হ্যাঁ,
তুমি আমার কিছু করে দেখাও দেখি, তোমার কত বড় সিং গজাইছে দুইটা না একটা, আমি দেখি।
শিখি শিখি
হয় না,
শুভ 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 সকাল, শুভ সংবাদ, তোমার সাথে আমার খেলা হবে।
কিছুই হয় না। হ্যাঁ তো খেলা করো, ওই খেলা হবে বক্তব্য দিয়া স্বামী মুসলিম পালাইছে কিন্তু।
নাই খেলো। যে ব্যক্তি সত্তর আশি রাকাত তাহাজ্জুদ দৈনিক পড়ছে নফল নামাজ, যেই লোক খেলা হওয়ার চ্যালেঞ্জ দিচ্ছে উনি নাই, তুই তো তার পথ পথ অনুসরণ করতেছ দেখি। সময় তো দিনী ভাই বোনেরা আপনারা যারা দেখতেছেন, দেখেন এই বোনটা কতটা সমস্যা সাফার করতেছে।
আমি আর হুঁশ আছে কেন? আমি শিরিন রুগী। হ্যাঁ
আপনি শিরিন তাহলে এরকম করতেছেন কেন?
না, ও ওখান থেকে এমনি এমনি হচ্ছে, আমি জানি না।
তাই না? সোজা হন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিকরি ঠিকরি, তুমি আমাকে ধরিও না, আমি সিং। হ্যাঁ, সাংকিন সাংকির তো থাম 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 ঠোক ঠোক ঠোক।
চাচা মোবাইলটা রাখেন, দাঁড়ানো
That is that this this dash three dash two T four dash two six five dash two two T dash two two T dash two two T সিক্লো।
দাঁড়ান, এত দূর না, কাছাকাছি।
Ah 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 ah. No, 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 never. No, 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 no. <laughs> নিশি, নিঃশ্বাস, নিঃশ্বাস, নিঃশ্বাস খুব মাছ সিকলিং আম্বা।
ইয়া রাব্বুল আলামিন। আমরা এখন চেষ্টা করব তার জাদুগুলো ধ্বংস করার জন্য। বিসমিল্লাহ। শিরিন জেগে ওঠেন তো। শিরিন একটু পানি দেন। শিরিন আপনি একটু সোজা হন। টিস্যু আনেন নাই? শিরিন,
খাক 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 খাক।
আল্লাহর পুত্র কাক কাক শুরু করে দিচ্ছে নেট খেলা। আবু ওইদিক যাও।
চুপ
হ্যাঁ সোজা হয়ে বসেন।
চুপ, শোনো, ওই বাসা দিয়ে ওরা মানুষ মানে জিন আনে, বুঝছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
ওই যে বাসা বলে এগুলা চুপ করতে,
ও জিন এখানে আর এখানে কেরামতি চলবে না, আমি সব জায়গায় লক করে দিছি।
ওগুলা ও এই বাসা বলে ও।
আচ্ছা আপনি সোজা হয়ে বসে কথা বলেন, সোজা হন, শক্তি পাবেন।
না না না, আমি শক্তি পাই না, শক্তি নাই, শক্তি নাই আমার।
বলেন বিসমিল্লাহ, বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ?
হ্যাঁ ওঠেন।
আমি শিরিন নয়, আমি সিং। আমাকে কষ্ট দিচ্ছ কেন? আমাকে
আল্লাহু আকবার।
কোনো কোনো মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কোনো কোনো আমার সব সব শেষ। আমি আসছি, তুমি কি করবে?
তুই কে?
আমি সিং, আমি আসছি।
এর আগে এর আগে যে মরলো ওইটা কে?
না মরি না আমি, আমি কেন মরবো?
মরস না? বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
না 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 না, আমি মরবো না, আমি মরবো না, আমি কখনো মরবো না।
তুই অমর না?
আমি অমর, আমি জীবিত সব সময়।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমাকে কতবার বোতল বলছে, আমাকে কতবার কাটছে।
আল্লাহ কি বলছে জানো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
এখন নিঃশ্বাস, আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে কেউ আটকাতে পারবে না।
তো সোজা হ, তো সোজা হ, সোজা হবো বইয়ের কথা।
আমার শক্তি নেই।
হ্যাঁ, তাহলে কি হইলো? তুই এত শক্তিশালী, তোর শক্তি গেল কই? ইয়া রাব্বুল আলামিন তার পায়ের তলা থেকে মাথার চান্দি প্রতিটি রোগের গোড়ায় গোড়ায় আযাব শুরু হয়ে যাক, আমিন।
অন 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 আমার মা কোথায়?
ইয়া রাব্বুল আলামিন সে যেন বাইরে থেকে কোনো রকম শক্তি না পায়।
আমার মা কোথায়? আমার মা আছে? আমার মা কোথায়? আমার মা শেপ, আমার মা শেপ, শেপ কোথায়?
স্যাপ দেখ আজকে নিয়ে যাবো ম্যাপে। উঠে বা, উঠে বা, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
শক্তি নাই আমার।
হ্যাঁ, কি শক্তি গেল কই? দুর্দান্ত প্রতাপে যে তুই একটু আগে যে কথা বললি, কই গেল তোর শক্তি? হ্যাঁ, এই দুর্দান্ত প্রতাপে কথা বলছিলি না? চোখ খোলো, চোখ খোলো, উঠে উঠে বসো, বসো, উঠো,
আমার মা কোথায়?
এদিকে আসো, এদিকে আসো,
আমার মা কোথায়? আমার মা কোথায়?
না এখানে আগে আসো।
আমার আমার মা কোথায়? আমার মা, আমার মা শিরিন আক্তারের মা নয়, আমার মা, আমার মা আছে।
এই বাবু যাও ওদিক বসো।
ও মা,
হুম, এই সোজা হও, ঢং ঢং করো না, সোজা হও, দিলাম ফাটান কিন্তু, সোজা হও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, সামনে যাও, একটা নির্দিষ্ট জায়গায় বসো।
না না না,
এখানে আসো।
আমার মা,
নাম কি তোমার?
আমার নাম সিং।
এরকম করতেছো কেন?
হ্যাঁ,
এরকম করতেছো কেন?
আমি এরকম, আমাকে তুমি কষ্ট দিচ্ছ শুধু, আর কিছু না।
কষ্ট দিচ্ছি না কি দিচ্ছি এটা আমি জানি আর আল্লাহ জানে। এখন কি তোমরা আমার সঙ্গে বিদ্রোহ করে পাবা?
আমাকে কষ্ট দেবার কে? আমাকে কষ্ট দেবার কেউ নেই।
এই তোমরা শোনো শোনো, তোমরা যে আমার সঙ্গে বিদ্রোহ করতেছো, এদিক তাকাও, সোজা হও। তোমরা কি পারবা আমার সঙ্গে পেরে উঠতে? আগে বলো। হুম,
আমি তোমার সাথে শেষ শেষ কথা বলে দিছি তোমাকে, শোনো, আমি তোমাকে ভালোবাসি না, কাউকে ভালোবাসি না, আমাকে কেউ মারতে পারবে না।
পারবা? তুমি পেরে উঠতে পারবা? আগে আমি বলি, আমি পবিত্র কোরআনের প্রত্যেকটা শক্তি, হ্যাঁ হ্যাঁ, তুমি কি অমর?
হ্যাঁ, আমি আমার
আল্লাহ পাক পবিত্র কোরআনে কি বলছে জানো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। বলছে? হ্যাঁ বলছে, বলছে। হুম, তোর কিংগিরি আল্লাহ তার ধ্বংস হয়ে যাক, আমিন আমিন।
এরা একাধিক জিন আছে এবং বাইরে থেকে কিছু জিন কানেক্টেড করতেছে। ইয়া রাব্বুল আলামিন, তাদের গলায় ক্রমশ থেকে ক্রমশ চাপ সৃষ্টি হয়ে যাক।
শিকরাস না পুরুষ জাকরি সিং
আমিন। ইয়া রাব্বুল আলামিন, তার সকল জাদু ধ্বংস হয়ে যাক, বাইরের সকল কানেকশন নষ্ট হয়ে যাক।
আঠাশ আঠাশ রোদ আটক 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 আটক।
তোর আটশ আজকে কামে লাগবো না, তুই যতই তোর জাদু খাড়া কোনো কাজে আসবে না।
ও বাপ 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 শিকি শিকরে সব সময় সতর্ক থাকো তুমি, তুমি সব সময় সতর্ক থাকো।
ওই বাপ নে না। ইয়া রব্বুল আলামিন, এই জিনটার সঙ্গে আর যারা যারা আছে তারা সকলে ধ্বংস হয়ে যাক। সবাই সতর্ক থাকবে ইনশাল্লাহ।
আমি সিং, আমি সিং,
সিংহে তো সিংহে তো এই দেখ টাকা, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, তোর বাপের দিকে তাকা, সাহস থাকলে তোর বাপের দিকে তাকা, তাকা না তোর শিং আজকে ভাঙবো বেটা।
আমি সিং, আমি সিং। না, আমি চোখ করবো না, না আমি সিং, আমি সিং, সিং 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 সিং। আমার নাম সিং, আমি কোথাকার না, আমি ওদের বাড়ি সিং, ওদের
হ্যাঁ বাড়ির শিং তো আজকে আর তোকে কুত্তার শিং বানাই দিব।
আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে
আমার দিকে তাকা, তোর ক্ষমতা থাকলে
আমারে বাবা।
আমার দিকে তাকা, তোর ক্ষমতা থাকলে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই রোগীটা আসলে জাদুতে আক্রান্ত হয়ে কেমন অ্যাক্টিভিটিস করতেছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে এবং উনি স্বাভাবিক জীবনে আসতে পারে। হ্যাঁ,
আমার নাম সিং, আমার নাম
তোর নাম সিং, আমার দিকে তাকা। এই বেটা, এই তোর ক্ষমতা থাকলে আমার দিকে তাকা।
আখি, আখি, আখি কে? আখি, আখি, তোমরা কোন আখি আছো? আমাকে কেউ আখি নামে বাঁচাও, আমাকে।
চিন্তা করছেন কি অবস্থা? আয় আমার দিকে তাকা।
না, আমি তাকাতে পারবো না,
কেন, কি হবে তাকাইলে?
আমার তাকালে আমার গুণ নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, তোর গুণ অটো নষ্ট হয়ে গেছে, আর কি তোর আছেটা কি গুণ?
আমার আমার নষ্ট হয়ে যাবে,
তোর তো কোনো গুণে নাই,
আমার গুণ নষ্ট হয়ে যাবে।
তো তোর গুণ আছেটা কি? ইয়া রব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআনের শক্তিতে পোড়া পানির ওসিলায় তাকে ধ্বংস।
সোমবার, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তোর কাছে আসবো আমি, শনিবার তোর কাছে আসবো, আসবো।
হ্যাঁ আসিস, প্রতিদিন আসিস তুই, আমার কাছে দাওয়াত থাকলো। এদিক টাকা, তোরে আমি একটা জিনিস দেখাইতেছি,
আমার
এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা না, এই দেখ তোকে আমি কিভাবে কষ্ট দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, তার গলায় লাগুক এবং সে যেখানেই থাকুক তার সকল জাদু ধ্বংস হয়ে তার লোমকূপের প্রতিটি গোড়ায় গোড়ায় এত পরিমাণে আঘাত আনুক সে যেন যন্ত্রণায় ছটফট করতে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আরশিল কারীম, তুই পারলে তোর জাদু দিয়ে আমাকে ঠেকা।
কথা বল, একটু আগে না চিল্লাইলে চিল্লা, আমি তো চিল্লানি সাউন্ডটা শুনতে চাই, চিল্লা পারস না? শক্তি শেষ। ইয়া রাব্বুল আলামিন, আমি তাকে এবং তার সঙ্গে যারা আছে, যারাই তাকে সাহায্য করতেছে, সবাইকে হত্যা করার জন্য শক্তি চাই। নিশ্চয় আপনি যদি আমাকে সাহায্য করেন তবেই সফল হব, না করলে হব না। একজন অসুস্থ মানুষকে সুস্থ করার লক্ষ্যে, একজন মাজনুন ব্যক্তিকে সুস্থ করার লক্ষ্যে আমি আপনার কাছে কায়মানো বাক্যে একাগ্র চিত্তে সর্বোচ্চভাবে সাহায্য চাই। নিশ্চয় আপনি উত্তম শেফা দানকারী। আমিন। কি হলো, কথা বাইর হয় না? কই গেল কথা? হ্যাঁ, ইয়া রাব্বুল আলামিন, তারা যে কয়েকজন আছে তারা যেন মারা যায়। উঠেন, মুখ বন্ধ, কথা বের হয় না। কি কয়? কাছে আসেন, ধরেন, সুন্দর করে নড়বো তো, কি ধরতেছেন?
নড়তেছে এখানে।
ইয়া রাব্বুল আলামিন, তার সকল জাদু ধ্বংস হয়ে যাক। মোবাইলটা একটু সেটা ধরেন। আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। আমরা জিনগুলাকে হত্যা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আমি আসছি আসছি এতক্ষণ এতক্ষণ চুপ ছিলাম,
আসস, এতক্ষণ কইছিলি, এইবার কথা ক দেখি, ক ক কথা ক, ক তোর চুপ আমি ছুটাইতেছি, ক ক সোজা হ না, কাইত হয়ে গেছিস কে?
আমি আসছি শেষ।
তুই মরবি এখন যে।
দোরস দোস্ত দোস্ত আমাকে একটু প্রাণ ভিক্ষা দাও।
হ্যাঁ, প্রাণ ভিক্ষা চাইতেছস? প্রাণ ভিক্ষা চাবে আল্লাহর কাছে। ইয়া রব্বুল আলামিন, সে যেন শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। ইয়া রব্বুল আলামিন, পবিত্র কোরআনের সামনে কোনো জালিম যেন টিকতে না পারে।
আহ
আমাকে সর্বোচ্চ শক্তি দান করুন, এই জালিমদের বিরুদ্ধে জয়লাভ করুন এবং এদেরকে সবাইকে পরাজিত করার শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার শেষ ইয়া হয় নাই,
ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনি টেনশন নিয়েন না।
আমি শেষ মানে স্মরণ শক্তি হুঁশ জ্ঞান ঠিক আছে,
ঠিক থাকুক, ঠিক থাকলেই তো ভালো। ওদের জাদুগুলো আমি ধ্বংস করতেছি এবং ওদেরকে ধ্বংস করে।
কি হচ্ছে এগুলো আমি বুঝতে পারতেছি, আমার হুঁশ জ্ঞান ঠিক আছে।
তারা তারা কষ্টে আছে না দুঃখ সুখে আছে বলেন তো?
আমি
না ওই ওই জালিমগুলো। হাস হাস হাস।
নাম সিং, তোমার নাম সরোয়ার হোসেন।
হ্যাঁ ঠিক আছে না তো তোর শিং দিয়া তুই আমার গুতা না, আমি তো কিছুই করতে পারবো না, আমি সর্বোচ্চ প্রয়োগ করবো আমার কোরআনের শক্তি, ইনশাআল্লাহ তুমি নাস্তা নাবুত হবা।
তুমি আমাকে কিছু করতে পারবে না, কারণ ও শরীরে, আমি ও শরীরে এমন ভাবে ঢুকে থাকি কেউ নিতে পারবে।
কই গেছেন? এই সুপারি আনতে গাড়ি নিয়ে গেছেন?
আমি ওর শরীরে ঢুকে থাকছি যে ভিতরে,
হ্যাঁ থাক,
আমাকে কেউ বের করতে পারে না, কেউ বোতল বড় বড় আটকাতেও পারে না, বের করতেও পারে না, বন্দি করতেও পারে না, জবাই করতেও পারে না, এত কিছু করছে কেউ কিছু করতে পারে না।
তোমার বাইর করার দরকার নাই তো আমার। তুমি কি মনে করতেছো তুমি পালায় বাঁচতে পারবা? না, আমার দিকে তাকাও, তুমি পৃথিবীর কোন প্রান্তে যাবা?
আমি এর ভিতরে আছি।
হুম, এর ভিতরে আসো না, কই আসো? তো তুমি আমার সামনে প্রকাশ্যে লড়াই করো, পলাতকের মতো লড়াই করতেছো কেন? চেলা চামান্ডা পাঠাচ্ছ কেন? হ্যাঁ, এই বেটা চেলা পাঠাইতেছিস কে? চেলা পাঠাইতেছিস কে? হ্যাঁ, রাবণের মতো যে হয়ে গেছিস তোর অবস্থা। হ্যাঁ, একটার পর একটা হেট। একটু পানি দেন ওনাকে, খাওয়াই দেয়। আয় একটু পোড়া পানি খা তো, খা খা,
না না, আকুম আকুম শিপ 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 নাস নাস নাস্তিক, আমি আমি নাস্তিক।
ধর, এক ঢোক খাবি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি একটা বাজে সিচুয়েশন তৈরি হয়ে গেছে। এই বোনটা দীর্ঘদিন থেকে মাজনুন। আসলে জিনেরা বিভিন্ন কৌশলে,
খাপ মারবো তোমাকে,
কাকে মারবা?
তোমার অ্যাসিস্ট্যান্ট, তোমার অ্যাসিস্ট্যান্ট।
মারো দেখি, ক্ষমতা থাকলে মারো দেখি।
হ্যাঁ, মার, কাপ মারবো, মারবো, খাপ মারবো।
মান না, এই মান না, রাখ ওটা, রাখ, এখানে রাখ, রাখ।
না, আমার হাত থেকে নিতে পারবে না কেউ।
আরে তোর বাপ এখানে আছে, বুঝছেন?
আমার হাত থেকে দেখি তুমি পারো কিনা। কার শক্তি আছে সবাই আসো না, সবাই আসো, সব সবাই আসো, সবাই ধরো
সরেন, ওদের শক্তি খাটে লাভ নেই এখানে। তুই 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 ওটা ধরে থাক, দেখ তুই ওইটা ধর, আমি তোর এদিকে গলা ধরি।
না, সবাই ধরো, সবাই ধরো, আমার সাথে পারো কিনা দেখি।
হুম, নে তোর কঠিন শক্তি ছাড়।
না না, আমার সাথে পারবে না, সবাই ধরো, সবাই আসো।
ইয়া রব্বুল আলামিন,
তোমরা তো ছেলে মানুষ কয়জন?
আল্লাহু আকবার। এখন ছাড়লি কে? এখন ছাড়লি কে? এখন ছাড়লি কে? খুব শক্তি দেখালে যে। হুম, এখন ছাড়লি কে? হ্যাঁ,
তুই কুদার দুশ্মন নয়, আমি কুদার দুশ্মন।
তো তুই তো খোদার দুশ্মনই হবি। আসলে এ এই জিনটা সম্পূর্ণ গায়ে প্রবেশ করে নাই,
মাসো মাসো শিখনাথ
এর কিছু দুর্বল জিন পাঠায় দিচ্ছে এবং মেইন জিনটা বাইরে আছে। আমরা আমাদের মুমিন জিন ভাইদের মাধ্যমে এগুলোকে সাইজ করবো ইনশাআল্লাহ। এই কি নাম জানো রোগী? শিরিন, আপনি স্বাভাবিক সেন্সে আসেন তো। বিসমিল্লাহ।
শিরিন স্বাভাবিক সেন্সে আসেন, শিরিন স্বাভাবিক সেন্সে আসেন। আচ্ছা দেখবে, এদিক তাকান। শিরিন স্বাভাবিক সেন্সে আসেন।
আমার স্বামী কল করবে যে এখানে, আবার আমার স্বামী এগুলো শুনে ফেলবে, বকা দেবে যে বারবার মানা মোবাইলের এদিকে নিয়ে আসে,
আপনার গার্জিয়ান যদি এরকম হয়, আমার কাজের সময় যদি ওনারা আমার মনোযোগ নষ্ট করে হবে। আচ্ছা আমরা এনার আরো কিছু কাজ করব।
এদিকে মোবাইল
ইনি ঘটনা হচ্ছে কি, এনার গায়ে সরাসরি যে জিনগুলা ডিস্টার্ব করে, যদিও কিছু দুর্বল জিন আসে, মেইন জিন বাইরে আছে, ওকে আমরা এখন আমাদের মুমিন জিন দিয়ে ধরবো ইনশাআল্লাহ।
কেন মোবাইল।
উনি এখন কিছুটা স্বাভাবিক আছে, সকলে দোয়া করবেন ওনার জন্য।